শুভ সকাল বন্ধুরা, জয় বাবা লোকনাথ। রোদে আমি ভালো দেখতেও পাচ্ছি না, প্রচুর রোদ উঠেছে সকালবেলা বন্ধুরা। আমি সকালে চলে এলাম ফুল তুলতে বন্ধুরা। এই দেখো গাছের ফুল তুলে আমার বাবাকে পুজো দেবো। আমি সব ঠাকুরকে, সূর্যে এত তেজ সকালবেলায়, সূর্য মামা খুব রাগ দেখাচ্ছে জানো বন্ধুরা, এত তেজ কিচ্ছু দেখা যাচ্ছে না। কত দেখো জবা ফুল ফুটেছে, হলুদ জবাগুলো, তারপরে সাদা ফুলগুলো তুলে নিই। সকালবেলায় ফুল তুলতে চলে এসেছি বন্ধুরা। একটা নতুন ফুল ফুটেছে আজকে, আমার একটা আজকেই ফার্স্ট আর কি নতুন জবা ফুল ফুটেছে, সেইটা দেখার জন্য জন্যই বন্ধুরা সকালবেলা ছোট্ট একটু ভিডিও করা। এটা সাদা জবাগুলো কত ফুটেছে দেখো বন্ধুরা, এখনো পুরোপুরি ফুটে পারিনি। এই দেখো অনেক ফুটেছে, এই দেখো সব। জানি না রোদে কিরকম দেখতে পাচ্ছ, রোদে আমার করাই যাচ্ছে না, দেখতেই পাচ্ছি না আমি কিছু, এত রোদ উঠেছে সকালবেলায়। এই দেখো এই সাদা জবাটাও রোদে একদম ইয়ে হয়ে গেছে। সকালে উঠে আর কি সব কাজ সেরে গাছগুলো সব জল দিলাম। এই ফুল গাছটা তো তোমাদের দেখিয়েছি অনেক, এর একভাবে দেখো কত সুন্দর ফুল ফুটছে বন্ধুরা। আর এই দেখো নতুন আজকে একটা জবা ফুল ফুটলো, আজকেই প্রথম। এই দেখো বন্ধুরা কত সুন্দর। আজকে এটা মা লক্ষ্মীর ঘটের উপরে দেব, আজকে ফার্স্ট এইটা দেখানোর জন্যই ছোট্ট ভিডিও করেছি বন্ধুরা। কত সুন্দর লাগছে দেখছো, লাল টকটক করছে, মনে হবে প্লাস্টিকের জবা ফুল, তাই না বন্ধুরা? এইটা তুলতে এসেই আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখছো লাল জবা কত সুন্দর ফুল ফুটেছে প্রথম। বাবা বোটাগুলো তো প্রচুর শক্ত। হ্যাঁ এই দেখো বন্ধুরা কত সুন্দর ফুল ফুটেছে, আর কালারটা কত ভালো, তাই না? তিন রকমের জবা এখন আপাতত ফুটছে। এই দেখো সাদা, হলুদ আর লাল, দেখছো? এই দেখো আমি টগর ফুল ফুটেছে নাকি, কটা ফুল তুলতে যাই। হ্যাঁ টগর ফুলও কটা ফুটেছে। সব রোদে একদম জ্বলে গেছে গাছগুলো। আবার দুদিন বৃষ্টি হয়ে কত সুন্দর হয়েছিল গাছগুলো। এই দেখো বন্ধুরা আমার রজনীগন্ধা, দেখেছো রজনীগন্ধা গাছ? এই দেখো শীষ বেরিয়েছে, এইটাই তোমার রজনীগন্ধা ফুল হবে। তোমাদের আবার ভিডিও করে আমি দেখাবো, শীষটা উঠছে কেবল, তোমাদের আবার দেখাবো রজনীগন্ধা ফুলগুলো হলে কত সুন্দর হয়েছে না বন্ধুরা। দেখো গাছগুলো, দেখো রজনীগন্ধা ফুল হলে তোমাদের দেখাবো বন্ধুরা। এবার আমি পুজো দিতে যাচ্ছি ঠাকুরকে। অনেক বেলা হয়ে গেল, সাতটা বেজে গেছে। দেখছো বন্ধুরা, আমার গাছের ফুল তোলা হয়ে গেল। এই দেখো, এবার আমি নিচে যাই, ঠাকুর মন্দিরে ঢুকছি। ঠাকুর মন্দিরে যেয়ে এবার পুজো দিই।